পাঁচটি বছরের জন্যে যেই আসুক তাকে আমরা সুস্বাগতম জানাবো এবং দেশের উন্নয়নে আমরা শরিক হব সবাই মিলে।
নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে, রেজাল্ট যেটাই হবে আমরা ইনশাল্লাহ মেনে নেব। সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা সকলে মিলেমিশে একটা সুন্দর নির্বাচন উপহার দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের একাত্তর স্বাধীনতার পর বহু প্রতীক্ষিত এই তেরোতম জাতীয় নির্বাচন, এই নির্বাচন যেন আমাদের সবার যেন উৎসবমুখর হয় এবং আমরা সকলে সকলের ভাই ভাই মনে করে যে যে দলের সমর্থন কর্মী বা সাধারণ সমর্থক যাই যেভাবে থাকি না কেন, আমরা যেন সবার সাথে সবার যেন ভ্রাতৃত্ব বজায় রেখে সুশৃঙ্খলভাবে আমরা আমরা যেন আবার যেন হচ্ছে পাঁচটি বছরের জন্যে যেই আসুক তাকে আমরা সুস্বাগতম জানাবো এবং দেশের উন্নয়নে আমরা শরিক হব সবাই মিলে, এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং আমার কেশরহাট যে দুটি সেন্টার, সে সেন্টারে খুব শান্তি এবং সুশৃঙ্খলভাবে সবাই জনসাধারণ ভোট প্রদান করছে উৎসবমুখরভাবে। আমরা প্রত্যাশা করি সব জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেন এই উৎসবমুখর পরিবেশে যেন ভোট শেষ হয় এবং সুষ্ঠু যেন রেজাল্ট হয়ে যে জয়ী হবে আমরা সবাই তাকে সমর্থন করে দেশটাকে আগামীর বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশে যেন আমরা উপহার সবাই দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ত্রয়োদশ জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ, এই নির্বাচন উপলক্ষে দেশবাসীকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দেশবাসী, আমাদের স্পষ্ট বক্তব্য হলো নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে, রেজাল্ট যেটাই হবে আমরা ইনশাল্লাহ মেনে নেব এবং সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা সকলে মিলেমিশে একটা সুন্দর নির্বাচন উপহার দিব, যাতে করে আমাদের মধ্যে কারো কোনো সমস্যা না থাকে। এই দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ও আখিরি দাওয়ান আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।